চট্টগ্রামের বিবিরহাট বাজার থেকে আমি আবার লাইভে আসছি, আপনাদেরকে দেখাতে চাই। আগামীকালকে কোরবান, কিন্তু আজকেও কিন্তু প্রচুর পরিমাণ গরু বিক্রি হচ্ছে এখানে। দূর দূরান্ত থেকে যারা বিশ তিরিশ পঞ্চাশটির মতো গরু নিয়ে যারা এসেছেন, বিশেষ করে উত্তরবঙ্গ থেকে, তারা প্রায় সব গরু বিক্রি করে দিয়েছেন। কয়েক একটা দুটা থেকে গেছে, সেই গরুগুলো কিন্তু তারা আবার নিয়ে যাবে না, তারা কিন্তু কম দামে বিক্রি করে দিচ্ছেন এই জায়গায়। আমরা যেটি দেখতে পাচ্ছি, আজকে সকাল থেকে কিন্তু আমি তথ্য নিয়েছি, এখানে যারা রাজস্ব আদায় করছেন তাদের থেকে সকাল থেকেও কিন্তু অনেকগুলো গরু বিক্রি হয়েছে এই জায়গায়। আমি আরেকটু ঘুরে আপনাদেরকে দেখাতে চাই, এখানে কিন্তু প্রচুর পরিমাণে কাস্টমার কিন্তু আছে, গরু আছে, সে সাথে ক্রেতাও কিন্তু রয়েছে, বিক্রি হচ্ছে। এই জায়গায় দেখেন একটা গরু দরদাম করছেন, এই গরুটি কত দাম দিছে? এটা কত দাম? এটা কত দাম বলছেন চাচা? অনেক গরু হো আননুন, এটা চিটাঙে কয়টা আনছেন গরু?
গরু সুরেশ কভার সুরেশ আনছি
চুরাশিটা আনছেন, এখন থেকে গেছে কয়টা?
উনিশটা
উনিশটা রয়ে গেছে আরো। তো এগুলো তো বিক্রি করে দিবেন বেশ কম করে।
দিতে হবে, সব বিক্রি হবে।
আচ্ছা, এগুলো তো আবার ওখানে ফেরত নেওয়া তো সম্ভব না।
না না, স্যার তো কাম নেই।
আচ্ছা, এখানে বিক্রি করে দিবেন। আপনি কোন জায়গা থেকে আসছিলেন?
আমরা চিটাঙ্গের ঈদগাহ বরাবর।
ঈদগাহ থেকে। আচ্ছা, ধন্যবাদ আপনাকে। অনন্ত গরু তো ছোট, এবার দাম হতেও দিউন
দাম দিয়েছি পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ হাজার টাকা। এটা তো কত মূলাই কত কতটুকু উঠছে দাম? দাম কত উঠছে? চল্লিশ পর্যন্ত বলছে। তো রেখে দিচ্ছেন কেন, দিয়ে দিতেন।
না, কিনা একটু বেশি তো, এই জন্য বিক্রি করে যাবে।
এই গরুটা বিক্রির জন্য দরদাম চলছে। কোন জায়গা তো না শুন?
বাঁশখালী, বাঁশখালী।
হ্যাঁ, বাঁশখালী। তুমি গরু হওয়াই নুন
গরু বড় বান্ধি সার্গো ছোট আনি দিছে দেড়শো।
হ্যাঁ, বেচই না বেকুন
না আমি বড় সার্গো আজ খোলা তো।
কিন্তু আগে
হ্যাঁ
তুমি কেন করবেন তো আবার নেবেন বুঝি না?
বেশি যাইতে ভাই গুনের দিলে বেশি যাইতে উন বোট কে গুলো আজ তাদের বেশি না পারি সারা দিন যাইতে না না পারি
কম দাম হইলেও ছাড় দিবেন, হ্যাঁ কাস্টমার আইলে। আচ্ছা, ধন্যবাদ।
কম দামে সারি বলে চেষ্টা করি।
কেন কালকে বিক্রি করে দিতেন? কালকে তো অনেক কাস্টমার ছিল।
কালকা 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 তো উয়ান দিয়ে আসলে
কালকে তো আমরা আসি নাই।
আচ্ছা, কালকে আসেন না, আজকে আনছেন এগুলো?
কাস্টমার দেয় নেই।
আজকে।
ও ঠিক আছে। এবার দাম কত, দাম কত দিউন?
এক লাখ তিরিশ, একত্রিশ, এক বিশ মূলা, এক দশ মূলাইয়ে এক পাঁচ।
একত্রিশ। কত মূলর? দশ। না ঠিক আছে তো, মানে এই রেটে বেচা কিনে হই, খালি এতন বেচা কিনে হই। ছোট সাইজের সহ বিভিন্ন সাইজের গরু কিন্তু এখানে রয়েছে। আপনারা যারা এখনো কোরবানির গরু সংগ্রহ করেন নাই তারা কিন্তু বিবিরহাটে আসতে পারেন। বিবিরহাটে এসে বিবিরহাট থেকে আপনাদের কোরবানির গরু সংগ্রহ করে নিতে পারেন। এখানে বিভিন্ন সাইজের এবং বিভিন্ন মূল্যের বিভিন্ন রঙের গরু কিন্তু এখানে আছে। এবার কতই? পঁয়তাল্লিশ। আচ্ছা, ছোট গরু দামটা অনেক বেশি মনে হচ্ছে। সব বিক্রি হয়ে গেছে।
আর কটা আছে?
কয়টা আনছিলেন?
একত্রিশটা।
একত্রিশটা গরু বিক্রি করছেন আপনি?
হ্যাঁ, একত্রিশটার মধ্যে দশটা আছে।
হ্যাঁ, এগুলো বিক্রি করে দিবেন।
মোটামুটি বাজার যে ইনশাল্লাহ বিক্রি করে দিব।
আচ্ছা, একত্রিশটা বিক্রি করে আপনি কত টাকা পাইছেন? টোটাল কত টাকা হইছে?
এ এবার হিসাব কিতাব তো না করি, হইব কিছু হইব, হইব যে বাজার এরকম গরম না যা বাজার একটা মধ্যম মধ্যম আছে, এই মোটামুটি হইব কিছু
আচ্ছা, দুই পাঁচ দশ লাখ টাকা তো বিক্রি করছেন। আচ্ছা, আপনার টাকা নিরাপদে রাখছেন কিনা?
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
এখানে বাজারের ব্যবস্থা নিরাপত্তা আছে কিনা?
বাজার নিরাপত্তা আছে, বাজার বাইরে এখানে বলে কিছু দেন
হ্যাঁ, আচ্ছা, না পুলিশের সহযোগিতা নেবেন প্রয়োজন হলে, পুলিশকে ইনফরমেশন করবেন এবং নিরাপদে রাখবেন টাকা।
যে যে ইনশাল্লাহ।
আপনি গরু কিনতে আসছেন? একটা কিনছেন? আচ্ছা আচ্ছা, আপনাকে খুঁজতেছি। কত দিয়ে নিছেন এই গরুটা?
এটা ছেচল্লিশ হাজার
ছেচল্লিশ হাজার টাকা দিয়ে নিচ্ছেন। আচ্ছা,
হাসিল দিতে হবে মনে হয়, আর কিছু দুই হাজার আড়াই হাজার টাকা হাসিল দিতে হবে।
আর কিছু হাসিল দিতে হবে। আচ্ছা, আপনি সাধারণত কোরবানির তো কয়েকদিন আগে করে গরু সংগ্রহ করে, কালকেই তো কোরবান, আপনি আজকের দিনে গরু নিতে আসছেন কেন?
আমি কালকে গেছিলাম যে ওই পটিয়া মুন্সিরা, ওখানে গরু বিলাইতে পারি নাই, সকালে খুব ইয়া ছিল, ঝঞ্ঝা ছিল, তাড়াতাড়ি ছিল, আর গরু ওখানে আসতেছে, বিক্রি হচ্ছে কিছু হচ্ছে না এরকম, তখন চলে আসছি আর কি।
হ্যাঁ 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 হুম
আমার সাথে দুইজন গেছিল, ওরা দুইজনে দুইটা দিছে ওখান থেকে।
আচ্ছা
তো আমি চলে আসছিলাম, আমি ফেরত আসি আবার খুব চিন্তা করলাম, আমি বলছি এখানে এখান থেকে আমি গরু কিনি, আমি থাকি দেওয়ান বাজার।
হুম
তো আমি বলছি যে এখানে আমি গরুটা ওই বিবিরহাট থেকে আমি সবসময় কিনি অবশ্য লাস্টের দিন, আগেও একবার কিনছিলাম, তবে আজকাল লাস্টের দিন এসে আমার টার্গেট মতো আমি পাইছি গরুটা, যেটা আমার টার্গেট ছিল তার।
হুম আচ্ছা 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 আচ্ছা, ধন্যবাদ আপনাকে। কিন্তু কালকেও তো অনেক গরু বিক্রি হয়েছে। কালকেও আমরা আসছিলাম, আমরা আমি সাংবাদিক পত্রিকায় আছি, আমরা আমাদের পত্রিকা চ্যানেলে আমরা লাইভে লাইভ দিয়েছি, কিন্তু আমরা দেখেছি অনেক গরু বিক্রি হয়েছে এবং কম দামে বিক্রি হয়েছে।
জি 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 বুঝতে পারছি। জি জি হুম হুম
মানে অন্যান্য দিন থেকে কালকের দিনে কিন্তু খুব কম দামে বিক্রি হয়েছে। আমরা গরু এটাই দেখেছি এবং সাধারণ ক্রেতা সাধারণ এবং বিক্রেতাদের সাথেও কথা বলেছি, তারা আমাদেরকে যেটি জানিয়েছে মানে তারা কম দামে কিনতে পেরেছেন বলেছে। তো আপনি কালকে আসলে তো এখান থেকে ভালো মানের একটা পাইতেন।
কালকে আমি তো সকালে আমার সাথী ছিল, তারা নিয়ে গেছিল আমার কপি পটিয়াতে গাড়ি ছিল, ওদের চলেন যাই ঘুরে আসি।
আচ্ছা, পটিয়া
তো বাজারটা দেখলাম একটা আমার অভিজ্ঞতা হইলো আর কি।
একটু একটু দেখে দেখে শুনে আসলেন এই উদ্দেশ্যে।
হ্যাঁ, গতকাল অভিজ্ঞতা হয়েছে আর কি। আর বেশি ঘোরাঘুরি না করে এখান থেকে আসে আসার মতো পাই গেছে এখানে।
হ্যাঁ, এখানে ছোট ছোট গরু আছে, আরো অনেক গরু আছে। হ্যাঁ, ছোট বড় মাঝারি যে যেমন চাই তেমন গরু কিন্তু এখানে আছে।
জি জি ইনশাআল্লাহ।
উনি তো আরামে বসা দিছেন, গরু বিক্রি করতেছেন। কয়টা আনছিলেন গরু? হ্যাঁ, চোদ্দ পিস। কয়টা আছে এগুলো? চার পিস আছে। এই সাইডটা আপনার। ও, চোদ্দটা কিরকম বিক্রি করেছেন? আপনি আসেন না একটু কথা বলেন।
বেচছি
মানে চোদ্দটা আপনি আশানুরূপ বিক্রি করতে পেরেছেন কিনা, লাভ হয়েছে কিনা আপনার?
কিছুটা হালকা হয়েছে,
কিছু লাভ হয়েছে, বেশি হয় না? হ্যাঁ ঠিক।
বেশি হয় না। এই যে সাইড আটকে গেছে, এগুলা এখন লসে দিতে হইব।
ও, এগুলো কম দামে বিক্রি করবেন?
কি কারণে আছে বাজার তো নাই,
হ্যাঁ, এই সাইডটা মিলে কত বিক্রি করবেন আপনি? হ্যাঁ, কত মানে সাইডটা কত বিক্রি করতে হবে আপনার?
যা বিক্রি করতে হবে
একটা পঞ্চাশ হাজার করে দুই লাখ,
ষাট বাষট্টি করে যাওয়া।
ষাট করে বিক্রি করতে হবে। না ঠিক আছে, ষাট করে হলো, এগুলো তো ষাট করে যাবে।
এটা কত? এটা কত?
এখানে কাস্টমারকে বলেন আপনি কিনবেন।
এটা কত? হ্যাঁ,
এটা এটা কত? এটা কত? আপনাকে একটা বিক্রি করে দিই আমি।
এটা এটা নব্বই হাজার দেন।
হ্যাঁ, তো আপনি ষাট পঁয়ষট্টি বিক্রি করবেন বলতেছেন, নব্বই হাজার দাম দিচ্ছেন কেন? আপনি কাছাকাছি দাম দিতে হবে তো,
ছোট করে
বলেন কত দেবেন?
ছোট করে দাম দেন, ওনা উনি কিনবে।
ছোট করে দাম দেন।
বলেন না আপনি কত দেবেন?
হ্যাঁ, পঞ্চাশ দি পঞ্চাশ। কত? কত বলেন না?
পাঁচাশি দেন, পাঁচাশি দেন।
হ্যাঁ, পাঁচাশি, পাঁচপান্ন নেন। হ্যাঁ, আপনি কি গরু বিক্রি করবেন? গরু আপনি বিক্রি করবেন?
এটা আশি যাবে না, এটা আশি হলে এটা কয় মন হবে?
হ্যাঁ,
আপনি এই হিসাব করেন, ওজন হিসাব করেন,
বলা
আড়াই মন হবে এটা।
এটা কেমনে আড়াই মন হবে? এটা একশো কেজি হবে? পাগল নাকি? গরুর আইডিয়া ওনারও আছে, উনি কি এমনি এমনি বাজার আসছে নাকি? কি বলেন ভাই?
অবশ্যই আছে।
তো এটা কত? এটা কত সাইজ? হ্যাঁ, হয়ে গেছে সত্তর দিয়ে।
দিয়ে হয়ে গেছে মনে হয়। হ্যাঁ,
তো তো এটা
এটা আমি উঠতাম তো, আর একটু উঠতাম, কিন্তু এ তো কথা বলতেছে না, এ তো এরকম করে বড় দাম ধরে রাখছে।
হ্যাঁ। আচ্ছা, আপনি আগে কিনেন না কেন কোরবানির গরু? গত দুই তিন দিনে তো
আগে কিনতে নাই, আমি পরিস্থিতি বাড়িতে গেছিলাম কাজের জন্য।
আপনার ফটিকছড়ি কোথায় বাড়ি?
ফাইন্ডম
ফাইনাল কোন জায়গায়?
ওই ফেলাজিদ্দির এখানে,
লাজের কোন পাশে?
ফেলাজিদ্দির দক্ষিণ পাশে,
দক্ষিণ পাশে হলো কোন বাড়ি?
ছোট মলিসের বাড়ি।
ছোট মুড়ি তো পশ্চিম পাশে, ফেলাজির পশ্চিম পাশে ছোট মুড়ি সাহেবের বাড়ি।
হ্যাঁ হ্যাঁ,
আপনি কিনেন না কেন? আমার আমার বাড়ি ফটিকছড়ি, আপনারা আমি ভালো করে দেখাই। এ ভাই ফটিকছড়ি বাড়ি, ফাইন্দং এলাকায়, কিন্তু গরু কিনতে পারে না বলে আজকে গরু কেনার জন্য আসছে, তার সাথে পরিচয় হয়ে গেল। আপনি কি করেন?
আমি গাড়ি চালাই, ড্রাইভ করি।
কি গাড়ি? বড় বড় গাড়ি, প্রাইভেট কার চালান।
না না, এমনি প্রাইভেট কার।
উনি চাকরির কারণে বা কাজের কারণে গরু কিনতে পারে নাই, আসতে পারে না, আজকে বিবিরহাটে এসেছে। আমিও দেখি তাকে একটি গরু কিনে দিতে পারি কিনা, যদিও আমি কিনেছি চৌধুরী হাট থেকে। আহ ভাই দেখেন, আপনি গরু দেখেন, আমিও আছি আপনার সাথে। এগুলো তো সুন্দর আছে, এখান থেকে একটা দেখেন না, গরু তো সুন্দর আছে এগুলো, একটা দেখেন না, সুন্দর আছে, সাইজ ছোট হলো দামও হবে।
এই বেন যাও, আপনি দিয়ে যাও, পাঁচ নম্বর দিয়ে মাঝখান দিয়া।
এটা কত?
এটা পাঁচ আশি দেন।
হ্যাঁ, এটা পঁচাশি হলে বেশি হবে, পঞ্চান্ন নেন।
কত হবে কারণ বলুন? না পারতেন না, ওই মিরা
এটা এটা এটা
এটা কত? হ্যাঁ, মাঝখানের এটা বলেন।
এইটার এটা একদম
কত
পাঁচ আশি।
বলা বিক্রি করার মানে বলতেছে না।
না আমরা বিক্রি করি না, ওই গরুটা আটষট্টি বিক্রি করছে, ওই তো ওখান থেকে আটষট্টি ওরা নিছে, ওরা নিছে, ওরা নিছে।
এটা তো বড় আছে, এটা বড় আছে ভাই। তো আটষট্টি হলে এটা, এটা যদি
হ্যাঁ,
এটা কি আপনি আপনি নিছেন? কাল পরশু সংগ্রহ করেন না কেন গরু? কালকে তো করবান।
কাল দাদা টাকা ছিল না, ওই ধরনের বিভিন্ন রকমের সমস্যা, এই সেজন্য এখন নিচ্ছি।
আচ্ছা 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 আচ্ছা, এখন আপনি খুশি কিনা গরু কিনতে পেরে?
আমি খুশি, আমি খুশি।
আপনার মানে আপনার টাকা এবং বাজেটের মধ্যে হয়েছে কিনা?
জি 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 ইনশাল্লাহ।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে।
আসসালামু আলাইকুম।
না, গরু ভালো হয়েছে, সুন্দর আছে। আপনারা যারা এখনো গরু সংগ্রহ করেন নাই, আপনারা বিবিরহাটে চলে আসতে পারেন। এখানে পঞ্চাশ ষাট সত্তর হাজার টাকার মধ্যেও গরু আছে এবং দুই তিন লাখ টাকার মধ্যে গরু এখানে আমরা দেখতে পাচ্ছি এবং বিক্রিও হচ্ছে। এই গরুটা দরদাম করেছিল দেখেছিলাম, কিন্তু বিক্রি হয় নাই মনে হয়।
চাচা, আপনার গরুটা কত বলছিল? ওখানে কাস্টমার দেখছে যে কত বলছিল এরা? এক সত্তর না দুসত্তর? এক সত্তর। এক সত্তর দিয়ে তো আপনি বিক্রি করবেন, এটা তো বড় গরু। আপনি সর্বশেষ কত চাইছিলেন?
দুই।
ওদের থেকে দুই চাইছিলেন না? ঠিক আছে, দুই হলে ঠিক আছে। এটা কমপক্ষে ন আট দশ মন হবে না? মাংস হিসেবে তো অনেক হবে। বড় গরুর দাম কম। আমরা যেটি জানাচ্ছিলাম, আসলে প্রচুর পরিমাণ গরু আছে। এ চাচাও দুই তিনটা গরু ওনার থেকে গেছে, সেটা কম দামে বিক্রি করে দিবেন আমাদেরকে জানিয়েছেন। সুতরাং আপনারা যারা গরু কিনেন নাই তারাও কিনে নিতে আসতে পারেন। এছাড়া যারা লালন পালন করবেন ইচ্ছা আছে, আপনারাও কিন্তু এখান থেকে কম দামে গরু পাবেন। আমার সর্বশেষ ইনফরমেশন হচ্ছে, আপনারা যারা গরু লালন পালন করবেন পরবর্তীতে, তারাও কিন্তু এই বাজার থেকে গরু সংগ্রহ করতে পারবেন এবং সংগ্রহ করে লালন পালনের জন্য নিয়ে যেতে পারবেন। কারণ খুব কম দামে গরু বিক্রি হচ্ছে বিবিরহাটে। চট্টগ্রাম শহরের প্রাণকেন্দ্র বিবিরহাট বাজার, সুন্নিয়া মাদ্রাসার সামনে যে বাজারটি, সেই বাজারে কিন্তু আজকে প্রচুর গরু বিক্রি হচ্ছে। আমি যে বিষয়টা আপনাদেরকে জানিয়েছিলাম, অনেকে দূর দূরান্ত থেকে গরু নিয়ে এখানে এসেছেন, তারা কিন্তু সব গরু বিক্রি করেছেন, একটা দুটা বিক্রি করতে পারেন নাই, সেগুলো তারা কম দামে বিক্রি করে দিচ্ছেন। আমার জিয়াদ ভাই এখানে আছেন, এখন টেলিভিশনের আমার বড় ভাই জিয়াদ ভাই।
ভাই,
আমরা কিন্তু সাংবাদিকতার খাতিরে সব জায়গায় যেতে হয়, সব জায়গায় আসতে হয়, গরুর বাজারও কিন্তু বাদ যাচ্ছে না চাকরির জন্য, সেই হিসেবে আসছি। যদিও আমি এর আগে আমার পত্রিকা খবরের কাগজ পত্রিকায় আমি লাইভ দিয়েছিলাম, এরপরে আমার এই পেজে আমি লাইভে এসেছি। আমার অত্যন্ত শ্রদ্ধেয় বড় ভাই জিয়াদ ভাই, আমার একজন পছন্দের মানুষ,
আমরাও গরু কিনে ফেলেছি দুই তিন দিন আগে, ইনশাল্লাহ সবার দাওয়াত।
আমরা কিনেছি সবাই। হ্যাঁ, আমি আমি গত শুক্রবারে কিনেছিলাম চৌধুরীহাট থেকে, চৌধুরীহাট থেকে।
আমি গ্রামে মিরেশ্বরাই থেকে কিনেছি এক লাখ
আচ্ছা,
এরকম কেন বাদি।
ছাপ্পান্ন হাজার টাকায়, সুন্দর গরু।
সবাইকে আমার বন্ধু বান্ধব যারা আছেন সবাইকে আমাদের বাসায় দাওয়াত, কুরবানির ঈদের দাওয়াত, সবাই আসবেন।
দাওয়াত রইল, সবাই আসবেন।
জিয়াদ ভাই আছেন এখন টেলিভিশনে, এখন টেলিভিশনের উনি ব্যুরো চিফ। এর আগে আমরা আজকের পত্রিকা একসাথে কাজ করেছিলাম, সেই সাথে এই চট্টগ্রামে যেহেতু সাংবাদিকতা করি, মাঠে ঘাটে সবার সাথে দেখা হয়ে যায়, দৌড়াদৌড়ি করতে হয়,
আমরা যারা মাঠের কর্মী, সকাল থেকে রাত পর্যন্ত মাঠে আমাদের দেখা দেখা।
মাঠে আমাদের দেখা। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন। আর যারা গরু সংগ্রহ করেন নাই, আপনাদের জন্য ইনফরমেশন হচ্ছে আপনারা বিবিরহাটে চলে আসতে পারেন। বিবিরহাটে কিন্তু আজকে খুব কম দামে গরু বিক্রি হচ্ছে, কম দামে মানে একদম কম দামে গরু বিক্রি হচ্ছে। যারা দূর দূরান্ত থেকে গরু নিয়ে এসেছেন সবগুলো বিক্রি করে দিয়েছেন, কয়েকটা থেকে গেছে, এগুলো নিয়ে খুবই বেকায়দায় তারা, ঠিক না চাচা? আপনারা কম দামে বিক্রি করে দিচ্ছেন, এটা তো ঠিক।
গতকালের চেয়ে কম দামে বিক্রি হচ্ছে টিবির হাটে। হুম, কালকের চেয়ে আজকে কম। কালকে যে গরুটি দুই লাখ টাকা মূলাইছে কাস্টমারের, সেই গরু এখন এক লাখ আশি সত্তর হাজার টাকা দিয়েও বিক্রি করে দিচ্ছেন। এই ধরনের আমরা আমরা দেখেছি। এই একটু আগে যে গরুটা আমি দেখিয়েছিলাম সেটি কালকে আড়াই লাখ টাকা মতো মূলিয়েছে কাস্টমাররা, কিন্তু তিনি বিক্রি করেন নাই দুই লাখ সত্তর আশি হাজার টাকার জন্য। এখন দুই লাখ টাকা দিয়েও সেটা বিক্রি করতে পারতেছেন না। এটা মূলত এখন এক লাখ সত্তর। ওই যে চাচার যে গরুটা এখানে ছিল, ওই গরুটা প্রায় কাস্টমার নাই।
কাস্টমার নাই, কালকে ছিল ধুমধাম কাস্টমার।
ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।